তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। নতুন একটা ভিডিওর সাথে নতুনভাবে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, পাশের বাড়িতে রয়েছে জন্মদিন। তো জন্মদিন বাড়িতে যাব, রেডি হয়েছি, সেটাই শেয়ার করবো। আর আমার বরের মাথায় দেখো টাক হয়ে গেছে, তো সেটাই আমি বলছি যে বেশি, আমি শুনেছি নাকি বেশি টাক টাকা পয়সা হয়ে গেলে নাকি মাথায় টাক হয়ে যায়। তো সেটাই বলছি তোমার অনেক টাকা হয়ে গেছে, তো সেটাই বলছি। ও বলছে হ্যাঁ আমার অনেক টাকা হয়ে গেছে। সো তো সেরকম বলেই হাসাহাসি করছি। জন্মদিনটা ছিল আমাদের বাড়ির ঠিক পাশের বাড়ি। তো এই দেখো ওদের জন্মদিন হচ্ছে, ওদের ছেলেটার জন্মদিন, তো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, বেশি বড় না। এই যে এখন কেক কাটিং হচ্ছে, তো বাড়িতে কেক কাটিং হবে আর ওখানে মানে ক্লাবে হবে খাওয়া দাওয়া, তো সেটাই শেয়ার করছি। খুব ছোট একটা ভিডিও, কেক কাটার একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখো, কেউ স্কিপ করো না। এই যে মা বাবা, এটা হচ্ছে দাদু, তো এরা সবাই মিলে এখন কেক কাটবে। আর সবাই রয়েছে, তো সেটাই দেখো ছোটো করে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
দেখ,
তাকাও তাকাও, ঠিক আছে। এবার ভিডিও ভিডিও এই এ ভাই, যখন বলবো কেক কাটবি, যখন বলবো
কেক কাটছে এখন, বেলুন নিয়ে খেলে না।
না না, কায়দা ঠিক আছে, আমি দেখছি তোমাদের কি কায়দা, সব তুলেছি, তোমরা কি করছো না করছো।
দেখো বন্ধুরা, এখন জন্মদিনের কেক কাটিং হচ্ছে, তো দেখতে থাকো তোমরা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।